ভাই স্কুলে যাইতেছি, টাকা পয়সা দেন।
কালকে না 100 টাকা দিলাম তোমারে।
ওইটা কি খায়, বন্ধু বান্ধব আছে না, খাইটা শেষ করে নেই।
দেখো আমরা গরিব মানুষ, এত টাকা যদি ভাঙবো একটু বুঝতে শুনে তো ভাঙতে পারো, খালি টাকা ভাঙলে হইব?
এত কথার দরকার নেই, টাকা দেন, আমি স্কুলে যাবো, দেরি হয়ে যাইতেছি।
কত দিলে হইব?
দেন দেখি কয় টাকা দেন আপনি।
চলো এটা লো, এটা লো।
মাত্র এই কয় টাকা? এটা তো আমার গেতে গেতে যাইবো গা।
আচ্ছা আজকের দিনটা চলো, কালকে আমি হাজিরা দিতে আসি মহাজনে, হাজিরা দিলে আমি তোমার টাকাটা বুঝাই দিতে আসি, ঠিক আছে? আজকের দিনটা চলো। আচ্ছা ঠিক মতো সাবধানে যাইও। আচ্ছা আবার তাড়াতাড়ি বাড়ি ফিরে যাইও কিন্তু।
কি এর বড় ভাই হয়েছে, কে দুয়ে দেয় না কিছু না, বন্ধু বান্ধব নিয়ে এই কয় টাকা দিয়ে চলা যাবে, এই গেলে এলা টাকা চাইবে, হ্যাঁ দিব না আমি যাবো। কি টাকা পয়সা দেয়, কি কাজ করে না করে।
কিরে হামজা, আকাশ এন আইতেছে না গা?
ওর কাছে টাকা পয়সা পাবো তো, টাকা পয়সা দেওয়া লাগবে, এর লাগে মনে হয় আইতেছে না।
কিরে এত লেট কে? ওই টাকা দে, টাকা দে।
লেট হয়েছে ভাই, এটা টাকা চাওয়া লাগছে না,
সকাল থেকে মাল চাল খাওয়া হয় নাই, এত দেরি কে?
কি দিলি?
এ কয়টা টাকা দিয়ে
ওই টাকাই দিছে ভাইয়া।
এরা এত হয়, এরা সকাল
হইব?
ভাইয়া অনেক
থেকে এমনি লেট করছে, মাল খাবো, মাল বানাইছি, ধর
ভাইয়া অনেক টাকা পাইনি, কালকে দিয়ে দেবো, সমস্যা নেই।
কাল দিয়ে দিস, নাহলে কিন্তু খবর আছে।
মাল বানা তাড়াতাড়ি, মাল বানা, মাথা খারাপ আছে, মালের জন্য মাথা ঘুরতেছে ভাইয়ের। বকা জকা করছে কত।
আচ্ছা মাল বানাও, মাল খাইতে হইব।
এটা রায়হানের ভাই না? স্কুলে যাওয়ার নামে এই ধান্দাবাজি, এই আড্ডা। দাঁড়া, ওর ভাইরা আজকে কইতাছে।
এ বেটা করাইলে মাল দিবি না, মাল শক্ত হয়ে যেতে।
এ বেটা রায়হান, তুই এখানে কাম করতেছিস বেটা?
আর কি করবো?
আরে বেটা, তোর ভাই তো অনেক স্কুলে যাওয়ার নামে নেশা করতেছে বন্ধুদের লগে।
এ বেটা ফাইজলামি করিস না, সর কাম কর।
আরে বেটা সিরিয়াস কইতাছি, দেখ তুই আমার বন্ধুদেরকে কইতাছি, তোর ছোট ভাই।
এই কথা একবার কইছে তার কইস না, যা সর। বন্ধুত্ব পরিচয় দিয়ে মনে করুন একবার বাদ।
এই বেটা, তুই আমারে মারলি না, তুই আমার বন্ধু হয়ে বিশ্বাস করলি না, তুই আমার লগে আয়।
দেখ তুই যে মিশা কথা কইতেছিস না, যদি এটা যদি না হয় তুই জীবনের বন্ধুত্ব পরিচয় দিতে পারবি না। সর ল।
তোর ছোট ভাইরে দেখাই আয় বন্ধু, ওই যে দেখ, ওই যে হাত হাত ওই যে, আয় আয় আয়।
আচ্ছা
বিশ্বাস করলি না তো আমার কথা, আয় তুই আয় আমার কথা, বিশ্বাস তো করলি না, দেখ ওই যে, ওই যে দেখ।
তুই স্কুলে গেছিল ওইখানে কা? এই তুই না ঈদে গেছিলি, স্কুলে গেছিস, তুই এখানে কি করস? পোলা পান কেন নেশা করস কি লিগা নেবে?
আপনি যে টাকা পয়সা দেন ওই টাকা দিকে বন্ধু বান্ধব চলা যায় নাকি?
এই লোকে তুই পড়ালেখা বাদ দিয়ে নেশা করবি,
কি করবো?
তা কি করবো? এ বেটা ওরে আমি খাইয়ে না খাইয়ে আমি টিয়া পাইয়ে ওরে আগে স্কুল খরচা পাল্লাই, ও এই নেশা করে, তো আমি কার লগে কি করি?
পরিশ্রমের টাকা পয়সা দিয়ে তুমি এই বন্ধুদের সাথে নেশা করো।
মা বাপ মরার পর তোরে আমি হালাই নাই, তোরে আমি টিয়া নিজে কষ্ট করে না খাই আমি তোরে খাওয়াইছি, আর তুই নেশা করতেছিস। যা আজকে তুই আমার ভাই না, সর যা, যা সর, আমার বাড়িতে উঠবি না, তোর মতো ভাই আমার দরকার নাই।
হ্যাঁ যান যান, যেমন আপনার মতো ভাই পরিচয় না দিলে কি হইব আমার, যে ভাই আমার খরচা চালাইতে পারেন না।
যা ওরে পড়ায় নাই, নিজে না খাই ওরে খাওয়াই, ও এনে নেশা করে। যা সর যা।
স্কুল ম্যানেজার নেই আমার বাড়ি।
দেখবেন না।
থাক বন্ধু, মন খারাপ করিস না, থাক যা হবার।
মন খারাপ করবো না কি করবো? মা বাপ মরে যাওয়ার পর ওরে আমি সবকিছু দেখে নিয়ে রাখছি। বাপে মরার সময় কয়ে গেছে যে ওর সব দায়িত্ব আমার হাতে দিয়ে গেছে, আর ও এরকম নেশা করে। তো আমি কষ্ট করে কাম করি, আমি কি নেশা করে লেগে কাম করি?
সমস্যা নাই, ছোট পোলাপান হলো বুঝাইলে বুঝবো। চল বন্ধু, ওর লগে রাগারাগি না করে আর আমরা ওরে খুঁজে আনি, চল।
না না, ওরে আর আনা যাবে না, ওরে ও কোনো বাইরে পরিচয় দেওয়া যাবে।
চল চল আয় বন্ধু আয়, ছোট ভাই তো আয়।
কি কাজ কাম করবো, ছোট ভাইটাতে কই গেল আর দেখাও পাইলাম না, কি খায় না খায় কিছুই বুঝি না, কোন জায়গায় আছে আজকে দিয়ে খুঁজে আনতে বুঝে থাক।
এ বন্ধু, এই তো ছোট ভাইরা বলে কোন পোলাপান মাইরা বলে ফালাই রাখছে।
এ কিসে
আয় ভাই, ওই স্কুলে, ওই স্কুলে।
কই ফেলাইছে
ভাই ভাই
কি রে? এই আকাশ, এই তোর কি এমনি হয়েছে কেমনে?
ছোট ভাই,
হ্যাঁ,
আমার বন্ধু বান্ধব মাইরা ছিঁড়ে গেছে,
কে কি লেগে মারছে?
ছোট ভাই
তুই কি করছিস?
ওই টাকা পাইছিল, টাকা দিতে পারি না,
মেডিকেল নেবো,
টাকা কি টাকা পাইবো?
আমি ধার নিয়েছি।
ধর, ওই খারাপ, তোর কিছু আমি আছি, খারাপ।
মেডিকেল।
ভাই, তোর কিছু হবে না, দাঁড়া আমি লই যেতেছি হাসপাতালে, দিছি অ্যাম্বুলেন্স রাখ।